আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী নামাজ ছেড়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী নামাজ ছেড়েছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরে নারী নামাজ ছেড়েছে। ঠিক না ভুল বাপ? পুরো ঠিক? সে কি? ওরে বোরকা পরা বোরকা ছাড়া হাটে বাজারে ঘোরে তারা। ওরে বোরকা পরা বোরকা ছাড়া হাটে বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বোরকা পরে মুখটা খুলে রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, ঘরের নারীরা নামাজ ছেড়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, ঘরের নারীরা নামাজ ছেড়েছে। ওরে হাটে বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী। ওরে হাটে বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী। কেউ সেজে গুজে, কেউ বা আবার সেজে গুজে, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। সব কিছুতে আছে নারী, সব কিছুতে আছে নারী। কেউ বা চালায় হোন্ডা গাড়ি, সব কিছুতে আছে নারী। কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামত এসে গেছে, ঘরের নারীরা নামাজ ছেড়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, ঘরের নারীরা নামাজ ছেড়েছে। ও বাপ, ঠিক না ভুল বাপ? ঠিক। দেখবেন, স্ত্রী যখন বাড়ি থেকে বার হবে, নেকাবটা ফেলে বার হবে, গ্রাম যখন আড়াল হয়ে যাবে, টোটো বা গাড়িতে বসবে, ফট করে তুলে দেবে। পর্দা গ্রামে আর জর্দা। আমার সোনা চান আব্বা, টার্গেট আপনার থাকবে, বলে দিতে হবে, বাড়িতে যেমন হালে বার হচ্ছ, তেমন হালে ফিরে আসতে হবে, কোনো কথা হবে না। আমি শুরুতে বলেছি, আমরা যেন স্বামী যেন স্বামী হয়েই থাকি, স্বামী যেন আসামি যেন না হই। আমার সোনা চান আব্বা, আপনাদের মহব্বতের মানুষ।